আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে বসে আছি হচ্ছে ডক্টর ফজলে রাব্বি পার্কের ভিতরে। তো হয়তো আপনারা আমার আগের ভিডিওগুলোতেই দেখেছেন যে ডক্টর ফজলে রাব্বির ভিতরের দৃশ্যগুলো খুবই সুন্দর এবং খুবই পরিপাটি একটি পার্ক হচ্ছে কিন্তু ডক্টর ফজলে রাব্বি পার্কটা। এবং সত্যি কথা বলতে এখানে আসার পরে কিন্তু খুবই ভালো লাগে, খুবই মনোমুগ্ধকর এখানকার একটা পরিবেশ। তো এখানে বসার জন্য এরকম বেঞ্চ রয়েছে, আর আমি এরকমই একটা বেঞ্চে এখন বসে আছি। তো আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে যারা হচ্ছে গিয়ে একেবারেই নতুন ইউটিউবার বা প্রথমবারের মতো ইউটিউবিং শুরু করছেন আপনারা, তাদের জন্য। তো ইউটিউব হচ্ছে গিয়ে আপনার কিভাবে আপনি খুব সহজে সফল হতে পারেন সে বিষয়টা নিয়ে কথা বলবো। তবে হ্যাঁ, সত্যি কথা বলতে একটু ক্লান্ত লাগতেছে, সারাদিন অফিস শেষ করে এখন পার্কে এসে বসে ভিডিও তৈরি করছি। একটু পরে বাসায় চলে যাব। গুলশান থেকে আমার বাসা হচ্ছে দক্ষিণখানে, তো একটু পরে দক্ষিণখানের দিকে রওনা দিব। ভালোই সময় লাগে এখান থেকে কিন্তু যেতে, তার উপরে রোজা, সো সবকিছু মিলিয়ে একটু ক্লান্তই লাগতেছে বলা চলে। তো আপনারা যারা হচ্ছে গিয়ে নতুন করে ইউটিউবিং শুরু করবেন বা প্রথমবারের মতো ইউটিউব চ্যানেল খুলতে যাচ্ছেন, আপনাদের জন্য আজকের ভিডিওতে কিছু দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করব এবং আশা করব যদি এগুলো আপনি ঠিকভাবে অনুসরণ করার চেষ্টা করেন তাহলে হয়তো খুব দ্রুত সফল হতে পারবেন। তবে এটা ঠিক যে ইউটিউব হচ্ছে ধৈর্যের ব্যাপার, একই সাথে হচ্ছে ভাগ্যের ব্যাপার, দুটোই কিন্তু থাকতে হয়। ভাগ্য থাকলে খুব দ্রুত হয়ে যায়, আর না হলে ধৈর্য ধরে আস্তে আস্তে আগাতে হয়। তো প্রথম যেই কথাটা বলবো সেটা হচ্ছে আপনি একটা ইউটিউব চ্যানেল খুললেন, এখন শুধু চ্যানেল খুললে হবে না, আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে বা ভিডিও দিতে হবে। এখন নিয়মিত ভিডিও আপলোড করা বা নিয়মিত ভিডিও দেওয়া বলতে আপনি প্রতিদিনই ভিডিও দিলেন, 7-8টা করে ভিডিও দিলেন, তা হবে না। ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাকে খুব সুন্দর করে কিন্তু এসইও করতে হবে। এসইও বলতে খুব সুন্দর একটা টাইটেল দিতে হবে, আর টাইটেলটা চেষ্টা করবেন 50 থেকে 60 ওয়ার্ডের মধ্যে রাখার জন্য। এরপরে খুব সুন্দর করে ডিসক্রিপশান লিখতে হবে, আর ডিসক্রিপশানটা প্রথম দিকে খুবই গুরুত্বপূর্ণ, আর শেষের দিকে যখন চ্যানেলটা বড় হয়ে যাবে তখন ডিসক্রিপশান না দিলেও হয়, বাট প্রথম দিকে সুন্দর করে ডিসক্রিপশানটা দেওয়ার চেষ্টা করবেন, ভিডিওর বর্ণনা দিবেন, আর ডিসক্রিপশানে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করার চেষ্টা করবেন, তবে সেটা 8 থেকে 10টা, কোনোভাবেই যাতে 10টার বেশি হ্যাশট্যাগ না হয়ে যায় সেই বিষয়টা খেয়াল রাখবেন। এরপরে হচ্ছে গিয়ে ধরেন আপনার ভিডিওতে কিছু ট্যাগ ব্যবহার করার চেষ্টা করবেন, ভিডিও রিলেটেড ট্যাগ দেওয়ার চেষ্টা করবেন। এই বিষয়গুলো একটু মেনে চলার চেষ্টা করবেন ভিডিও যখন আপলোড করবেন তখন। একই সাথে হচ্ছে দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে কমিউনিটি তৈরি করার চেষ্টা করবেন। প্রত্যেক দিন একটা গ্রুপ তৈরি করবেন ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে, আর প্রত্যেক দিনই কিন্তু গ্রুপে একজন দুজন সদস্য বাড়ানোর চেষ্টা করবেন। একেবারে পরিচিত যারা তাদেরকেই গ্রুপে অ্যাড করবেন, হযবরল করে ফেলবেন না সবাইকে অ্যাড করে, কারণ সবাই আপনার ভিডিও দেখবে না।
যারা আপনার সাথে খুবই ক্লোজ, একেবারে ভালো সম্পর্ক যাদের সাথে, যে আপনি একটা ভিডিও আপলোড করলে উনি সাথে সাথেই দেখবে এবং লাইক করবে, এরকম মানুষদেরকে গ্রুপে অ্যাড করবেন। হোক 10 জন, 12 জন, 15 জন, 20 জন, আস্তে আস্তে বাড়াবেন, 5-6 জন দিয়ে শুরু করবেন। তো আপনি যখনই ভিডিও আপলোড করবেন ওই গ্রুপে শেয়ার করবেন, সে হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক গ্রুপে ভিডিওটা শেয়ার করবেন, না তারা যাতে সাথে সাথে দেখে তাদেরকে আগেই বলে রাখবেন। এরকম প্রত্যেকটা ভিডিও, একটা দুইটা ভিডিও না, যতগুলো ভিডিও আপনি আপলোড করবেন, আপনি দেওয়ার সাথে সাথে যাতে তারা প্রত্যেকটা ভিডিওই দেখে। এতে করে হবে কি, আপনার কিন্তু ওয়াচ টাইম বাড়বে আর ইউটিউবে কিন্তু আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। ইউটিউব তখন আপনার এই ভিডিওটা আরও মানুষের কাছে কিন্তু সে পাঠাবে, সে বুঝবে যে না ভিডিওটা খুব ভালো হচ্ছে। তাহলে প্রথম বিষয়টা হচ্ছে আপলোড করবেন, আপলোড করার সময় টাইটেল, ডিসক্রিপশান আর হচ্ছে গিয়ে ট্যাগ সুন্দর করে বসাবেন। দ্বিতীয় বিষয়টা হচ্ছে একটা কমিউনিটি তৈরি করবেন, স্ট্রং কমিউনিটি তৈরি করবেন। এবং স্ট্রং কমিউনিটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। স্ট্রং কমিউনিটি যত বেশি লোক বাড়বে আপনার কমিউনিটিতে, তত বেশি কিন্তু আপনার ওয়াচ টাইম বাড়তে থাকবে। আপনি খুব দ্রুত 4000 ঘন্টা ওয়াচ টাইম পেয়ে যাবেন। আর 3 নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে আপনি হযবরল সবাইকে দিয়ে সাবস্ক্রাইব করবেন না। দেখা গেছে যার মোবাইল হাতে পাবেন ওটা দিয়ে সাবস্ক্রাইব করে ফেলবেন 1000 সাবস্ক্রাইবারের জন্য। এই কাজটা করতে যাবেন না প্লিজ, এটা খুবই ব্যাড ইফেক্ট ফেলবে আপনার চ্যানেলে। সো আপনি 10টা সাবস্ক্রাইবার থাকুক, 10 জনই আপনার ভিডিও দেখবে, ওইটা ভালো। আপনার 1000 সাবস্ক্রাইবার আসছে কিন্তু আপনি একটা ভিডিও আপলোড করার পরে 10 জনও দেখে না, এটা আপনার চ্যানেলের জন্য খুবই খারাপ। এক্ষেত্রে আপনার চ্যানেলটা দাঁড়াতে কিন্তু অনেক সময় লেগে যাবে। সেক্ষেত্রে আমি বলবো যে 10 জন থাকুক, ওটাই ভালো, আস্তে আস্তে আগান। তবে সবার মোবাইল দিয়ে সাবস্ক্রাইব করবেন না, এটা খুবই ব্যাড ইফেক্ট ফেলে।
প্লেগ্রাউন্ড। এই তো এটা প্লেগ্রাউন্ড, পার্ক বানায়।
বৃষ্টি আসতেছে কিন্তু, আকাশ মেঘাচ্ছন্ন, এই মুহূর্তে বৃষ্টির একটা ভাব দেখা যাচ্ছে, হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নামবে। তো যাই হোক, আমি যে জিনিসটা বলতে চাচ্ছিলাম যে সবার মোবাইল দিয়ে ভিডিও চ্যানেলে সাবস্ক্রাইব করবেন না বা ভিডিওতে লাইক কমেন্ট করবেন না। আর আপনার বাসার যেই রাউটার সেটা দিয়ে ভিডিও না দেখাটাই ভালো। তবে চেষ্টা করবেন যে আপনি নেট দিয়ে বা ডাটা কিনে ভিডিও আপলোড করার জন্য, যদি আপনার সামর্থ্য থাকে তাহলে। এতে করে আপনার রাউটার দিয়ে আপনি আবার বাসায় কিন্তু নিজের ভিডিও নিজে দেখতে পারবেন। আর যদি সামর্থ্য না থাকে তাহলে থাকুক, দরকার নেই, রাউটার দিয়েই ভিডিও আপলোড করেন। আর রাউটার দিয়ে না দেখলেই হলো। বা মাঝে মাঝে আপনি চেষ্টা করবেন যে আপনার যেই যাদের ইন্টারনেট ব্যবহার করেন ওদেরকে বলবেন যে রাউটারের আইপি অ্যাড্রেসটা চেঞ্জ করে দেওয়ার জন্য। তো 2-3 মাস পর পর আইপি অ্যাড্রেসটা চেঞ্জ করে নিলে আর আপনার ভিডিও যখনই আপনি আপলোড করবেন এটা আর সমস্যা হবে না, আপনি নিজেরটা নিজেই দেখতে পারবেন। তো এটা হচ্ছে মূলত বেসিক কাজগুলো বা প্রাইমারি লেভেলের কাজগুলো, সুন্দর করে ভিডিও এসইও করা, মানে টাইটেল, ডিসক্রিপশান, ট্যাগ, এগুলোকে বলা হয় এসইও, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, যাতে করে ইউটিউব বুঝতে পারে। তো এসইও করার পরে আপনাকে এরপর হচ্ছে কি স্ট্রং কমিউনিটি তৈরি করা, আর কিছু নিয়মকানুন মেনে চলা, যে সবার মোবাইল দিয়ে সাবস্ক্রাইব না করা, তারপর হচ্ছে গিয়ে লাইক কমেন্ট না করা। যারা কন্টিনিউ আপনার ভিডিও দেখবে তারা তো দেখবেই, সো আপনাকে আর বেশি কষ্ট করতে হবে না। আর নিয়মিত ভিডিও তৈরি করা, এগুলো হচ্ছে প্রাইমারি লেভেলের কথাবার্তা, এগুলো হচ্ছে বেসিক কথাবার্তা। এগুলো করলেই যে আপনার চ্যানেল দাঁড়ায় যাবে তা কিন্তু না। আপনাকে কিছু অ্যাডভান্স কাজও করতে হবে, সেটা হচ্ছে আপনাকে ভিডিও প্রমোট করতে হবে। তো ভিডিও প্রমোট কিভাবে করতে হয় সেটা নিয়ে কিন্তু প্রচুর ইউটিউবে ভিডিও রয়েছে, সেগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন। অনেকেই ভিডিও তৈরি করে রাখছে এটা নিয়ে। প্রথম দিকে বেশি টাকা নষ্ট করবেন না, বা প্রথম দিকে ধরেই ভিডিও প্রমোটে চলে যাবেন না, 2-4টা ভিডিও দিয়েই প্রমোট করবেন না। এতে করে আরও ব্যাড ইফেক্ট হবে, আপনার টাকা নষ্ট হবে কিন্তু কাজের বেলায় কিছুই হবে না। কম করে হলেও 10 থেকে 15টা ভিডিও দেওয়ার পরে গিয়ে প্রমোট করবেন, বা 20টা ভিডিও দেওয়ার পরে গিয়ে প্রমোট করবেন। এতে করে আপনার চ্যানেলে যখন ভালো ভিডিও থাকবে তখন কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু স্ট্রং একটা চ্যানেল। আপনি যখন প্রমোট করবেন 2-4 জন মানুষের কাছে যাবে, তারা আপনার চ্যানেলে ঢুকে তখন ভিডিও দেখতে পাবে যে না, এই চ্যানেলটা তো ভালো, এটাতে ভিডিও আছে, তখনই সে লাইক করবে। সো প্রমোট করা খুবই গুরুত্বপূর্ণ প্রথম দিকে একটা চ্যানেলকে দাঁড়ানোর জন্য। তবে প্রমোট করার আগে 15 থেকে 20টা ভিডিও তৈরি করে নেবেন। আর চেষ্টা করবেন হচ্ছে ভালো কমিউনিকেশান তৈরি করার জন্য, বড় বড় ইউটিউবার যারা রয়েছে তাদের সাথে কমিউনিকেশান করার জন্য। তারা আবার যদি আপনাকে প্রমোট করে তাহলেও ভালো করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে আর আজানও দিয়ে দিচ্ছে, নামাজ পড়ার সময় হয়ে গেলে এখন আসরের নামাজ পড়তে যাব, সাথে মসজিদ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে হরনের প্রবলেম ভিডিওতে, শুধু আমার ভিডিও না, আমি হয়তো খুব শীঘ্রই হরন বা নয়েজ রিডিউস করার জন্য একটা অ্যাক্সেসরিজ কিনবো, গ্যাজেট কিনবো। কিন্তু আমাদের সমাজ থেকে হরন কিভাবে দূর করা যায় সেটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। যখনই মন চায়, যেখানে মন চায়, কোনো প্রয়োজনে অপ্রয়োজনে শুধু হরন দেওয়া, 2-4 মিনিট যে একটু বসে একটা সিগন্যালে বসে আছে, তো এখন তো হরন দিয়ে কোনো কাজে আসবে না, তারপরে হরন দিতেই থাকবে, দিতেই থাকবে। এতে করে সমাজের পরিবেশ নষ্ট করছে, শব্দ দূষণ করছে, এদিকে কারো খেয়ালই নেই। যাই হোক, এই বিষয়টা নিয়ে আর কিছু বলারও নেই, এটা এভাবেই চলতে থাকবে আমাদের দেশের অবস্থা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।